মুসলমান, আজকে চাঁপাইনবাবগঞ্জে একজন ছিল বিশাল নেতা, নাম বললে চিনবেন, হারুন, তার স্ত্রী পাপিয়া, তারা খুব কয়েকদিন মাথা ঘামাইলো, হ্যাঁ এরা আজহারি আসবে, এটা কথা হলো, এরা চাঁদাবাজি করে, এরা ওই টাকা তুলতেছে, নানান রকমের তারা মন্তব্য করলো। আজকে তাদের ঘুম হারাম হয়ে গেছে। আজহারির মাহফিলে লোক দেখে ওই দুজনের ঘুম নাই, কয়েকদিন আগে ঘুম হারাম হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আমার কাছে মনোনীত ধর্ম, ইসলাম হলো আমার কাছে একবারে মনোনীত ধর্ম। ইসলাম যদি তোমরা মানো, দুনিয়া আখিরাতের জীবনে তোমাদের কল্যাণ হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী